ক্লিয়ারেন্স সেলে এত কমে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে গেছে। এগুলা কিন্তু আমাদের আর রিস্টক হবে না, that's why এই শাড়িগুলা কিন্তু আমরা আপনাকে এত সস্তায় প্রোডাকশন কস্ট থেকে কমে দিতেছি। এটা দেখেন স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। যারা ব্ল্যাক লাভার আছেন, এটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। আমি পরে আছি হোয়াইট কালার, এটা হচ্ছে দেখেন black colour. Wow, black colour always wow. এগুলা কিন্তু আপু আর এই জীবনে রিস্টক হবে না, আমি বারবার বলতেছি, আপনারা বিভিন্ন অনলাইন পেজ করে দেখবেন এগুলা ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ করে সেল করে, আমরা কিন্তু বারোশো পঞ্চাশ করে সেল করতাম, বাট এখন এক পিস করে আছে, that's why clearance sale. Blouse piece সহ আর রিস্টক হবে না এই শাড়িগুলা। আপনার অনলি নিবেন এক পিস শাড়ি, যে লাকি সে পাবে অনলি আটশো নিরানব্বই টাকা। যার এটা লাগতেছে সে নিয়ে নিবেন। যে কোনো তিনটা অর্ডার করবেন আমাদের পেজ থেকে, যে কোনো তিনটা। ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর। যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। পেঁচায় রাখো, ব্লাউজ পিস সব পেঁচায় রাখো। ওয়াও, এইটা হচ্ছে orange colour, just wow, always orange colour জন্য আমার সুইটহার্ট আপুরা পাগল থাকে। ছেড়ে দাও শাড়ি, ছেড়ে দাও। অরেঞ্জ কালার দেখলেই আপুরা পছন্দ করে, মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের উপরে আটশো নিরানব্বই টাকা। নিতে চাইলে নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। আমরা কিন্তু কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স দেই না। আমাদের নামে প্রচুর ফেক আইডি আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়। একদমই বদমাইশগুলোর বিশ্বাস করবেন না, কারণ আমরা কোনো অ্যাডভান্স বা কোনো বিকাশ টিকাশ কোনো কিছু নেই না, সম্পূর্ণ cash on delivery. Delivery man আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন। ও ওয়াও, কালারটা কি সুন্দর, আটশো নিরানব্বই টাকা। ইয়েস, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, মিহি হাফ সিল্ক কটনের মধ্যে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। শাড়িটা দেখছেন, চোখ বন্ধ করে অর্ডার করবেন। ওকে ওকে, এরপর আসেন এইটা দেখেন, মাশাআল্লাহ, এই কালারটা দেখছেন কি সুন্দর। ওয়াও, খুব সুন্দর একটা জাম কালারের উপরে আছে, এটা একদম ডিপ জাম কালার। ওয়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও, শাড়ি ছাড়ো না কেন? এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এমন বেশি সুন্দর, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। আপনার যেমন সুন্দর শাড়ি, এটা হচ্ছে শাড়ির কুচিটা আমি ধরে দেখাচ্ছি। এইটা হচ্ছে আমি যে শাড়িটা পরে আছি, এ এখন যে কালারগুলো আমি দেখালাম প্রত্যেকটা হচ্ছে আমার পরা শাড়ির কালার এবং ক্লিয়ারেন্স সেলে নেবেন। এগুলো আমাদের আর রিস্টক হবে না, ব্লাউজ পিস সহ। ওয়াও, এটা হচ্ছে আপনার শাড়িটা, মাশাআল্লাহ। প্রাইস পড়তেছে কত বলেন তো? এটা হচ্ছে দেখেন শাড়ি, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। শুধুমাত্র ক্রেজি সেল, বিগ সেল আটশো নিরানব্বই টাকা। ইয়েস আপু, শোরুমে গেলে আটশো নিরানব্বই টাকায় পাবেন, শোরুমে গেলেও আটশো নিরানব্বই টাকা পাবেন। আর এটা তো আমি পরে আসি। ওয়াও, যারা যারা খালি বলতেছিলেন আপু তোমার পরাটা দেখাও, তোমার পরাটা দেখাও, এই যে এই যে এইটা কিন্তু আমি পরে আসি। দেখেন গ্লিটার প্রিন্ট করা, পুরো শাড়িটা এরকম গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা নিবেন কত সস্তায় জানেন? আটশো নিরানব্বই টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, ব্লাউজ দিয়ে মেক করে শাড়িটা পরবেন। আটশো নিরানব্বই টাকায় এই শাড়িটা নিবেন আপনার ক্রেজি প্রাইসে। আজকে কিন্তু প্রত্যেকেই উইনার হয়ে গেছেন না, প্রত্যেকে উইনার হয়ে গেছেন। এই শাড়িগুলো যার যা লাগতেছে সে নিয়ে নেন। ওকে।